সর্বমঙ্গলা মেয়েটি ছিল সুরূপা ও সুলক্ষণা। তার বাবা ছিলেন নিষ্ঠাবান দরিদ্র ব্রাহ্মণ। লোকের বাড়ি চণ্ডীপাঠ করে তিনি দিন যাপন করতেন। সর্বমঙ্গলার রূপে গুণে মুগ্ধ হয়ে এক জমিদার তার একমাত্র পুত্রের সঙ্গে তার বিয়ে দিয়ে মহা সমারোহে নিজের বাড়ি নিয়ে গেলেন। ব্রাহ্মণ একদিন চণ্ডীপাঠ করতে করতে মনে করলেন, মা, আমি গরিব মানুষ বলে কি তোমার পূজা করতে পাবো না? কেবল কি বড় মানুষটাই তোমার পূজা করবে? ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, যেমন করে হোক একবার মায়ের পুজো করতেই হবে। ব্রাহ্মণী তার মনের ইচ্ছার কথা শুনে মায়ের পুজো করতে সম্মত হলেন এবং সারা বছর কষ্টে সৃষ্টে দিন কাটিয়ে তারা 12টি টাকা জমালেন। ক্রমে পুজোর দিন নিকটবর্তী হল। ব্রাহ্মণ একটি আধুলি নিয়ে কুমোর বাড়ি গিয়ে বললেন, বাপু, এই আধুলিটি নিয়ে যেমন হয় একখানি প্রতিমা গড়ে দাও। কুমোর বললে, ঠাকুরমশাই, আপনি কি পাগল হয়েছেন? দুর্গাপুজো করবেন? আপনার সে সামর্থ্য কোথায়? ব্রাহ্মণ বললেন, আজ এক বছর ধরে মানত করেছি, এবার মায়ের পাদপদ্মে গঙ্গাজল বিল্বপত্র দেব, তাই এতে সামর্থ্য আর অসামর্থ্য কি? তুমি এই 8 আনায় যেমন হয় একখানি প্রতিমা গড়ে দাও। কুমোর বলল, তা ভালো, আপনি আধুলিটি নিয়ে যান, আমি আপনাকে একখানি প্রতিমা গড়ে দেব। ব্রাহ্মণ বললেন, না বাপু, তা হবে না, ওই 8 আনায় তুমি আমায় একখানি প্রতিমা গড়ে দাও। ব্রাহ্মণ কোনো মতেই আধুলিটি ফিরিয়ে নিলেন না। অগত্যা কুমোর আধুলিটি নিয়ে তাকে একখানি ভালো প্রতিমা গড়ে দিলেন। ব্রাহ্মণী সর্বমঙ্গলাকে শ্বশুর বাড়ি থেকে আনবার কথা বললেন, কিন্তু ব্রাহ্মণ সে কথায় কান দিলেন না। ব্রাহ্মণ ভাবলেন, আমার তো সেরকম পুজো হচ্ছে না, তার শ্বশুর বাড়ির নেমন্তন্ন করি কি করে? আর বিশেষ করে তারা বড় লোক, নিজেদের বাড়িতে পুজো, এ সময় তারা তাকে পাঠাবেই বা কেন? পঞ্চমীর দিন ব্রাহ্মণ কুমোরের বাড়ি থেকে দুর্গা প্রতিমাখানি নিয়ে এলেন। এমন সময় ব্রাহ্মণী বললেন, সর্বনাশ হয়েছে, আমি ঠাকুরের কাজ করতে পারবো না, আমি অশুচি হয়েছি, এখন ঠাকুরের কাজ করে কে? এ কথা শুনে ব্রাহ্মণের তো মাথায় হাত। দুর্গাপুজো বলে কথা, তার কত কাজ, এখন কে সামাল দেয়? কি করবেন ব্রাহ্মণ কিছুই স্থির করতে পারছিলেন না। এমন সময় ব্রাহ্মণী বললেন, তুমি সর্বমঙ্গলাকে নিয়ে এসো। ব্রাহ্মণ অগত্যা তাই করতে বাধ্য হলেন। কিন্তু সর্বমঙ্গলার শ্বশুর শাশুড়ি তাদের একমাত্র পুত্রবধূকে পাঠাতে চাইলেন না। তারা বললেন, আমাদের বাড়িতেও পুজো, আর ওই আমাদের একমাত্র পুত্রবধূ, ওকে এই সময় কি করে পাঠাই? ব্রাহ্মণ সর্বমঙ্গলার সঙ্গে দেখা করলেন। সর্বমঙ্গলা বাপের বিপদের কথা শুনে কাঁদতে লাগলেন। কিন্তু সে কি করবে, শ্বশুর শাশুড়ির অমতে সে তো যেতে পারে না। ব্রাহ্মণ তাকে সান্ত্বনা দিয়ে বাড়ি থেকে চলে আসছেন। এমন সময় পথের মাঝে শুনতে পেলেন যে পিছন থেকে বাবা বাবা করে সর্বমঙ্গলা ডাকছে।
ব্রাহ্মণ পিছন পানে চেয়ে দেখেন যে সর্বমঙ্গলা ঊর্ধ্বশ্বাসে দৌড়ে আসছে। তিনি সেইখানে দাঁড়িয়ে রইলেন। ক্রমে সর্বমঙ্গলার নিকটে এসে বলল, বাবা, আমি এসেছি। ব্রাহ্মণ আহ্লাদে আটখানা হয়ে বললেন, কাউকে না বলে চলে এলি, শেষে বিপদ হবে না তো? সর্বমঙ্গলা বলল, না বাবা, সেজন্য তোমার কোনো চিন্তা করতে হবে না। ব্রাহ্মণ সর্বমঙ্গলাকে বাড়ি নিয়ে এলেন। ব্রাহ্মণীও খুব আনন্দিত হলেন। সপ্তমী অষ্টমী মায়ের পুজো হয়ে গেল। নবমীর দিন সকালবেলা সর্বমঙ্গলা তার বাবাকে বলল, বাবা, পুজোর পর ব্রাহ্মণ ভোজন করাতে হয় না? ব্রাহ্মণ বললেন, নিয়ম বটে, কিন্তু আমি কোথায় পাবো যে বামন খাওয়াবো? তবে মায়ের দয়া হয়তো আগামী বছরে দেখব। সর্বমঙ্গলা বলল, বাবা, আমি তবে পাড়ায় নেমন্তন্ন করে আসি। ব্রাহ্মণ নিষেধ করলেন, কিন্তু সর্বমঙ্গলা সে কথা না শুনে পাড়ার লোকদের প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করে এলো। ফলাহারের কথা শুনে যথাসময়ে দলে দলে লোক এসে উপস্থিত হলো। লোকের ভিড় দেখে ব্রাহ্মণ ভয় পেয়ে গেলেন আর সর্বমঙ্গলাকে খুব বকতে লাগলেন। সর্বমঙ্গলা বলল, বাবা, ভয় কি? আমি সবাইকে প্রসাদ ভোজন করিয়ে দেব, তুমি চিন্তা করো না। জগৎকে খাওয়াচ্ছেন যে মা, সেই মা আজ তোমার ঘরে উপস্থিত, তুমি কেন মিথ্যা ভয় করো? তিনি এই কয়টি লোককে খাওয়াতে পারবেন না? পরে সর্বমঙ্গলা বাইরে বেরিয়ে নিমন্ত্রিত লোকদের বলল, আমার বাবা দিন দুঃখী, তিনি আপনাদের ষোড়শোপচারে ভজন করান, এরূপ সঙ্গতি তার নাই। তবে মহাপ্রসাদ পাওয়ার জন্য আপনাদের নিমন্ত্রণ করে এসেছিলাম, সেই মহাপ্রসাদ আপনারা গ্রহণ করুন। এই বলে সর্বমঙ্গলা মহাপ্রসাদ নিয়ে এলো। সেই মহাপ্রসাদ থেকে এমন সৌরভ বের হলো যে সকলে মোহিত হয়ে গেল। এমনটি কেউ আগে কোনোদিন দেখেওনি, শোনেওনি। সর্বমঙ্গলা একটু একটু প্রসাদ সকলকে দিল, অমনি সকলের পেট ভরে গেল। পাড়ার লোক তো অবাক। ব্রাহ্মণ এতক্ষণ একান্ত মনে ভগবতীকে স্মরণ করছিলেন। লোকজন সব চলে গেলে তিনি চোখ খুলে সর্বমঙ্গলাকে বললেন, মা, আমায় বুঝি সবাই সাপ সাপান্ত করে চলে গেল? সর্বমঙ্গলা বলল, সাপ দেবে কেন বাবা? সবাই প্রসাদ পেয়ে পরিতৃপ্ত হয়ে চলে গেল। ওই দেখো, এখনও এত প্রসাদ রয়েছে যে গ্রামশুদ্ধ লোককে খাওয়ানো যায়। ব্রাহ্মণ আহ্লাদিত হয়ে সর্বমঙ্গলার অনেক প্রশংসা করতে লাগলেন। পরদিন বিজয়া, ব্রাহ্মণ ভগবতীকে দধিকর্মা নিবেদন করে চোখ খুলে দেখেন যে সর্বমঙ্গলা সেসব খাচ্ছে। ব্রাহ্মণ ক্রোধে অন্ধ হয়ে ব্রাহ্মণীকে বললেন, দেখো দেখো, তোমার মেয়ের বিবেচনা দেখো, হায় কি সর্বনাশ হলো। কাল ভগবতীর কৃপায় ব্রহ্মশাপ থেকে রক্ষা পেয়েছি, আজ আবার তুই এ কি করলি? সর্বমঙ্গলা একথা শুনে কাঁদতে লাগলো, কোনো উত্তর দিল না। সর্বমঙ্গলার কান্না দেখে ব্রাহ্মণী ব্রাহ্মণকে স্থির হতে বলে আবার দধিকর্মার আয়োজন করতে লাগলো। ব্রাহ্মণ আবার তা নিবেদন করলেন, সর্বমঙ্গলা আবার তা উচ্ছিষ্ট করে দিল। ব্রাহ্মণ তা দেখে প্রচণ্ড ক্রোধে কাঁপতে লাগলেন আর সর্বমঙ্গলাকে দূর হয়ে যেতে বললেন।
সর্বমঙ্গলা তখন কাঁদতে কাঁদতে মায়ের কাছে গিয়ে বলল, বাবা আমায় দূর হয়ে যেতে বলেছেন, তাই আমি যাচ্ছি। আমি আজ 3 দিন কিছু খাইনি, এক্ষুনি অনেক দূর যেতে হবে, আর অত্যন্ত ক্ষুধা পেয়েছিল বলে দধিকর্মা খেয়েছিলাম। বাবা তাতে রেগে গেলেন। মা, এখন আমি বিদায় হই। ব্রাহ্মণী আবার দধিকর্মার জোগাড় করছিলেন। পিছন ফিরে দেখেন সর্বমঙ্গলা সেখানে নেই। তিনি খুব জোরে সর্বমঙ্গলাকে ডাকতে লাগলেন, কিন্তু সর্বমঙ্গলাকে সেখানে দেখতে না পেয়ে তিনি ব্রাহ্মণের কাছে গিয়ে সব কথা বললেন। ব্রাহ্মণের প্রাণ কেঁদে উঠল। তিনি সেই অবস্থাতেই সর্বমঙ্গলা শ্বশুর বাড়ি গিয়ে উপস্থিত হলেন। সর্বমঙ্গলা বাবার কাছে সমস্ত বৃত্তান্ত শুনে বলল, বাবা, তুমি কি বলছো? আমি তোমাদের কাছে কখন গেলাম? দধিকর্মাই বা কখন খেলাম? আর তুমিই বা আমার কখন দূর হতে বললে? আমি তো এসবের কিছুই বুঝতে পারছি না। আমি এখানে যেমন ছিলাম তেমনই আছি। ব্রাহ্মণ তো মেয়ের কথা শুনে অবাক হয়ে গেলেন এবং সব ব্যাপার বুঝতে পেরে বক্ষে করাঘাত করে মাটিতে পড়ে কিছুক্ষণ অচৈতন্য হয়ে পড়ে রইলেন। একটু পরে ব্রাহ্মণ চৈতন্য ফিরে পেয়ে নিজেকে ধিক্কার দিয়ে বলতে লাগলেন, হায় হায়, আমি কি করলাম? পরম সম্পদ ঘরে পেয়েও চিনতে পারলাম না। হায় মা, কেন আমায় এমন বঞ্চনা করলে? আমি অধম। যদি দয়া করে আমার বাড়ি এলে, আমায় বাবা বাবা বলে ডাকলে, তবে মা কেন আমার চোখ দুটো খুলে দিলে না? আমি তোমার নিত্যরূপ দেখে কৃতার্থ হতাম। ব্রাহ্মণ এইভাবে বিলাপ করতে করতে বাড়ি ফিরে এলেন এবং ব্রাহ্মণীকে সব কথা বললেন। তিনিও শোকে অধীর হয়ে পড়লেন।